রক্তদান জীবনদান, এই মন্ত্রেই ব্রত কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন। প্রতি বছরের মতো এবছরই ৯ই জানুয়ারি কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন kolkata র কফি হাউসে ১২ ঘণ্টা ব্যাপী হৃদয় থেকে রক্তদান অর্থাৎ রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এই রক্তদান শিবির ২৪তম বছরে পা রাখল। এবছর পদ্মশ্রী শৈলেন মান্নার জন্মশতবার্ষিকী উপলক্ষে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পদ্মশ্রী শৈলেন মান্নাকে শ্রদ্ধা নিবেদন করা হয় এই রক্তদান শিবিরের মাধ্যমে। এদিন kolkata তথা দেশ বিদেশের নানান স্থান থেকে মানুষজন আসেন রক্তদান শিবিরে যোগ দিতে। সুদূর বাংলাদেশ থেকে সাইকেল চেপে kolkata য় এসে এই রক্তদান শিবিরে যোগ দেন বাংলাদেশের মেয়ে তানজিরা।
আসসালামু আলাইকুম এবং কি নমস্কার। আমি সাইকেল দিয়ে বাংলাদেশের থেকে ইন্ডিয়াতে আসলাম কারাতে খেলো ইন্ডিয়া খেলো ওইটাতে অংশ করার জন্য। এমনকি আমি 2 দিন খেলা শেষ হওয়ার পরে 2 দিন আমি ঘুরতেছি, ঘুরে আমি এখানে আসলাম, মানে ঘুরতে আসলাম আমার এক দাদার সাথে। দেখলাম এখানে রক্তদান, তার জন্য আমি এখানে বললাম যে আমি বাংলাদেশ থেকে আসছি, আমি রক্তদান করব। তারপরে এটাই আর।
রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তালবাদ্য শিল্পী পণ্ডিত মল্লার ঘোষ এবং তার স্ত্রী মল্লিকা ঘোষ। পণ্ডিত মল্লার ঘোষ বলেন,
প্রতি বছর 9th জানুয়ারিটা আমরা কোনো কাজ রাখি না, কারণ এই যে মহান উদ্যোগ কফি হাউস নেয় প্রতি বছর, এই যে হৃদয় থেকে রক্তদানের যে একটা প্রচেষ্টা এবং একটা চেতনা মানুষের হৃদয়তে স্থাপন করার, এর কোনো তুলনা হয় না। এবং আমরা না বড্ড আত্মকেন্দ্রিক হয়ে গেছি, নিজেদের কথা ছাড়া আর কারুর কথা ভাবি না। কিন্তু কফি হাউস কর্তৃপক্ষ তারা আগে অন্যের কথা ভাবেন, তাদের প্রাণ বাঁচানোর কথা ভাবেন, তারপর যদি সময় থাকে নিজেদের কথা ভাবেন। তো এই যে যারা রয়েছেন, অচিন্ত্যবাবু, সোমনাথ ভাই, জয় ভাই, এরা সবাই মিলে একটা 12 ঘন্টা ধরে একটা রক্তদান, আমি বলবো এটা উৎসব, সত্যিকারের। কিসের উৎসব? মানুষের জীবন দানের উৎসব। এর কোনো তুলনা হয় না।
প্রতি বছরের মতো এবছর রক্তদান শিবিরে মানুষের যোগদান ছিল বেশি। কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত্য লাহা তাদের ২৪তম বছরের পথ চলা সম্পর্কে বলেন।
আজ থেকে 24 বছর আগে আমরা এই রক্তদান শিবিরটা শুরু করেছিলাম। আমরা যখন কফির খেতে আসতাম কফি হাউসে, তখন মনে হয়েছিল এই আড্ডার ফাঁকে যদি কিছু একটা ভালো কাজ করা যায়। সেই ভাবনা নিয়েই 9ই জানুয়ারি 2001 সালে প্রথম রক্তদান শিবির কফি হাউসে অনুষ্ঠিত হয়। তার পরের বছর থেকে এই দিনটিকে আমরা কফি হাউস প্রেমী দিবস হিসাবে পালন করে আসছি এবং দীর্ঘ 24 বছর ধরে এটা চলছে। এবং 24 বছরে সকাল 9টায় আমরা রক্তদান শিবির শুরু করব ভেবেছি, কিন্তু 8:30টার মধ্যে শুরু করতে হয়েছে। অন্তত গোটা 15 জনের মতন রক্তদাতা উপস্থিত হয়ে গেছিল রক্ত দেওয়ার জন্য। তারা অফিসে চলে যাবে বিভিন্ন কারণে। এই উদ্দীপনা রয়েছে এই ক্যাম্পটাকে নিয়ে, মানুষের ভাবনা রয়েছে, চিন্তা ভাবনা, নস্টালজিয়া জড়িয়ে রয়েছে এই ক্যাম্পটার সঙ্গে। যারা কফি হাউসে অনেক অনেক বছর ধরে আসতো, অনেক দিন আসেনি, তারাও এই দিনটাতে কফি হাউসে এসে এক কাপ কফি খায় আর তার সঙ্গে রক্তটাও দান করে দিয়ে যায়। আর এই রক্তদান শিবিরটা শুধু যে কফি হাউসের জন্য তা তো নয়, এটা সারা বাংলা, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন মুমূর্ষু মানুষ এইখান থেকে যে রক্তটা যায়, রক্তটা সংগ্রহ হয়, সেই রক্ত থেকে উপকৃত হয়।
রক্তদানের পর তার অনুভূতি ব্যক্ত করলেন সুমন্ত ঘটক।
এটা আমার রক্ত দুবার দিলাম আমি এখানে কফি হাউসে। খুব ভালো অনুভূতি, সবার জন্য একটা কিছু করার জন্য আমার খুব ভালো লাগছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.